Thank you friends, thank you so much. তোমাদের ভালোবাসায় আমি আজকে 500 সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছি, মানে আমার ফ্যামিলি মেম্বারে তোমরা 500 জন হয়ে গেছো। আমি খুব হ্যাপি। মানে বিশ্বাস করো, প্রথমে যখন চ্যানেলটা স্টার্ট করেছিলাম আমি আশা করতে পারিনি যে আমি 500 পর্যন্ত যেতে পারবো। প্রথমে 100টাই যাওয়া আমার কাছে অনেকটাই আর কি টাফ হয়ে গেছিলো। মাঝখানে আমি অনেকদিন অফও রেখেছিলাম, যেহেতু নিজের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো ছিল না, এই তোমরা জানোই, তোমাদের সঙ্গে সবই শেয়ার করি। সো 500 যে হয়ে গেছে এটা আমার কাছে মানে অনেক বিরাট বড় ব্যাপার। তার মধ্যে বাইরে এসেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বৃষ্টি পড়া শুরু হলো। So thank you, thank you, thank you so much. তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে আরও উপর অবধি নিয়ে চলো। So thank you so much. আমি মানে ভাবতে পারিনি যে আমার ফ্যামিলিটা এত তাড়াতাড়ি এত বড় হয়ে যাবে। So thank you, thank you, thank you. আমার কাছে এটা আমি স্টার্ট করেছিলাম 2021 সালের আগস্ট মাসে। সো এখন অলরেডি 2024 সাল, জানি 21, 22, 23, 24, 3 বছর হয়ে গেল, বাট তাও আমার কাছে এটা অনেক বড় ব্যাপার যে 3 বছরে আমি 500 গেইন করতে পেরেছি। থ্যাংক ইউ সো মাচ. এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো।